জোর কদমে শেষ মুহূর্তের প্রচার সারছেন বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। শুক্রবার ভরতপুর সহ বড়োয়ার বিভিন্ন এলাকা হুট খোলা গাড়ি করে প্রচার করেন তিনি। সঙ্গে ছিলেন অসংখ্য বাম কংগ্রেস কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আগামী তেরোই মে সোমবার লোকসভা ভোট বহরমপুর কেন্দ্রে, আর তার আগে জোর কদমে শেষ মুহূর্তের প্রচার সারছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। শুক্রবার ভরতপুর এলাকার চাঁদপুর, রুহা, জজান, হরিশ্চন্দ্রপুর সহ বড়োয়া এলাকার পাঁচথুপি, সুন্দরপুর গ্রাম সহ বিভিন্ন এলাকায় হুটখোলা গাড়ি করে প্রচার করেন তিনি। সঙ্গে ছিলেন অসংখ্য বাম কংগ্রেস কর্মীরা। এদিনের প্রচারে মানুষের সমর্থন ছিল চোখে পড়ার মতো।
সময় এসছে ভাববার, সময় এসছে বদলাবার। কংগ্রেসের গ্যারেন্টি এক লক্ষ টাকা বাৎসরিক বেতন, প্রত্যেক শিক্ষিত যুবক যুবতীর প্রথম চাকরি সুনিশ্চিত।